আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে A Holiday Tour এর পক্ষ থেকে। আজ আমরা ঘুরে দেখাবো রাজশাহীর এক ঐতিহ্যবাহী ও চমৎকার এলাকা বরেন্দ্র কলেজ এলাকা থেকে শুরু করে পুরো পুরনো শহর পর্যন্ত। আমরা এখন দাঁড়িয়েছি রাজশাহী বরেন্দ্র কলেজের সামনে। এই কলেজটি শুধুমাত্র একটি প্রতিষ্ঠানই নয়, এটি রাজশাহীর ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর চারপাশে ছড়িয়ে আছে অসংখ্য আবাসিক ভবন, পুরনো বাড়ি, বাণিজ্যিক প্রতিষ্ঠান আর হাজারো মানুষের কর্মমুখর জীবন। এখান থেকে ড্রোনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর পুরনো শহরের পূর্ণাঙ্গ দৃশ্য। নিচে রয়েছে সরু রাস্তা, ছিমছাম ঘরবাড়ি, পুরনো কিন্তু পরিচ্ছন্ন বাজার এলাকা এবং শহরের মানুষের প্রতিদিনকার জীবনযাত্রার প্রতিচ্ছবি। ডানে তাকালে দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী সাহেববাজার, যেখানে দিনের বেলা চলা ব্যস্ততা আর সন্ধ্যার আলোয় সাজে পুরো এলাকা। এই বাজারের ইতিহাস শত বছরের পুরনো, যা আজও রাজশাহীর অর্থনীতির প্রাণ। এদিকে নজর দিলেই দেখতে পাবেন পুরনো ঢং এর কিছু আবাসিক ভবন, যেগুলোর কাঠামো এখনও আমাদের পূর্বসূরির স্মৃতি বহন করে। সাথে আধুনিক বাণিজ্যিক স্থাপনাও রয়েছে, যা এই পুরনো শহরকে নতুন করে তুলেছে। দেখুন, এই শহরের একদিকে আছে পুরনো দিনের ছাপ, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া, যা এক অপূর্ব সরঞ্জাম তৈরি করেছে। নিচে ছোট ছোট ছাদে বসে থাকা মানুষ, শিশুদের খেলাধুলা, দোকানের কর্মচঞ্চলতা, সব মিলিয়ে এক জীবন্ত শহর যেন এটি। আমরা যেভাবে ড্রোন দিয়ে চারপাশ ঘুরে দেখছি, এই দৃষ্টিভঙ্গিতে আপনি দেখতে পাচ্ছেন রাজশাহীর পুরনো শহরকে এক ভিন্ন রূপে, যা খালি চোখে নিচে দাঁড়িয়ে দেখা সম্ভব নয়। সত্যি বলতে এই শহরের প্রত্যেকটি কোণ, প্রতিটি ভবন, প্রতিটি গলি কিছু না কিছু গল্প বলে। কখনো তা হয় সুখের, কখনো সংগ্রামের, আর কখনো নিছক শহরের ইট কাঠ পাথরের কবিতা। এই এলাকায় দেখা মেলে নানা ধর্ম, সংস্কৃতি ও শ্রেণীর মানুষের সহাবস্থান। একসাথে বসবাসকারী মানুষগুলোই এই শহরের প্রাণ। এখানে ফুটে ওঠে রাজশাহীর সত্যিকারের আত্মা। আপনাদের কেমন লাগছে এই সাধারণ ভিউ?
ড্রোনের চোখে দেখা রাজশাহীর এই পুরানো শহরের সৌন্দর্য কি আপনাদের ছুঁয়ে গেল? নিশ্চয় জানাতে ভুলবেন না কমেন্টে। আর হ্যাঁ, আপনি পরবর্তী গন্তব্য রাজশাহীর কোন এলাকা দেখতে চান সেটাও লিখতে ভুলবেন না। A Holiday Tour-এর সাথেই থাকুন। আমরা চলতে থাকবো শহরের প্রতিটি রং, প্রতিটি সৌন্দর্য, প্রতিটি প্রতিচ্ছবি আর প্রতিটি গল্পে তুলে ধরতে চেষ্টা করব ড্রোনের চোখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।